ipl সেরা এগারো জনকে বেছে নিলেন ravichandranashwin। এটাই সর্বকালের সেরা টিম, দুর্দান্ত দল। অভিজ্ঞ স্পিনার অশ্বিনের দলে দেখা যাচ্ছে একাধিক তারকা খেলোয়াড়কে। রোহিত শর্মা, বিরাট কোহলি এবং এম এস ধোনির মতো তারকারাও রয়েছে। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ভারতীয় ক্রিকেট দলের অভিজ্ঞ স্পিনার ravichandranashwin, তিনি এবার তার অভিজ্ঞতার ভিত্তিতে ipl সর্বকালের সেরা প্লেয়িং ইলেভেন বেছে নিয়েছেন। অভিজ্ঞ স্পিনার অশ্বিনের দলে দেখা যাচ্ছে একাধিক তারকা খেলোয়াড়কে। রোহিত শর্মা, বিরাট কোহলি এবং এম এস ধোনির মতো তারকারা রয়েছেন দলে। সাঁইত্রিশ বছর বয়সী অশ্বিন তার দলের নেতৃত্ব প্রাক্তন ভারতীয় অধিনায়ক এবং ipl অন্যতম সফল ক্রিকেটার ধোনির হাতে দিয়েছেন। এছাড়া মাহির কাঁধে উইকেট কিপিংয়ের দায়িত্বও দিয়েছেন তিনি। ravichandranashwin তার দলে ওপেনিং ব্যাটার হিসেবে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে অন্তর্ভুক্ত করেছেন। রোহিত এবং বিরাট যে ipl সেরা ব্যাটসম্যানদের মধ্যে রয়েছেন তাতে কোনো সন্দেহ নেই। এছাড়াও সুরেশ রায়না, সূর্যকুমার যাদব এবং মিডল অর্ডারে এবি ডেভিলিয়ার্সের মতো তারকাদের জায়গা দিয়েছেন। অধিনায়ক ও উইকেট কিপিংয়ের পাশাপাশি তিনি ধোনিকে বেছে নিয়েছেন ম্যাচ ফিনিশারের ভূমিকায়। অশ্বিন তার দলে দুজন অলরাউন্ডারকে বেছে নিয়েছেন, দুজনই স্পিন অলরাউন্ডার। অশ্বিন তার দলে ক্যারিবিয়ান তারকা সুনীল নারিন এবং আফগান তারকা রশিদ খানকে অলরাউন্ডার হিসেবে অন্তর্ভুক্ত করেছেন। অশ্বিনের পেস অ্যাটাকে তিনজন বোলারকে দেখা যাচ্ছে। তার মধ্যে রয়েছেন ভারতীয় ফাস্ট বোলার ভুবনেশ্বর কুমার ও জাসপ্রীত বুমরা। এছাড়া রয়েছেন শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা। যে কোনো ব্যাটিং অর্ডারকে ধ্বংস করার ক্ষমতা আছে এই তিন বোলারের। যদিও Chris Gayle, Kieron Pollard, Hardik Pandya, Andre Russell এবং শেন ওয়াটসনের মতো তারকাদের তিনি দলে জায়গা দেননি। ravichandranashwin বেছে নেওয়া ipl দল Rohit Sharma, Virat Kohli, Suresh Raina, Suryakumar Yadav, A B de Villiers, M S Dhoni অধিনায়ক এবং উইকেট কিপার সুনীল নারিন, রশিদ খান, ভুবনেশ্বর কুমার, জসপ্রীত বুমরা এবং লাসিথ মালিঙ্গা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কি মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।